এমন একটা ফল দিয়ে মোমো বানাবো যেটা খাওয়ার পরে আপনি সারা জীবন মনে রাখবেন। ননদের বায়নার শেষ নেই, আজকে তার ইচ্ছা পিঙ্ক কালারের সবকিছু খাবে। তবে আমি মোমো বানিয়ে পড়ে গেছি বিপাকে। এই প্রথমবার বিটরুট ফল দিয়ে কোনো রেসিপি বানাবো। রান্না করতে গিয়ে বুঝতে পেরেছি মানুষ ভিডিওর জন্য কতটা মিথ্যা কথা বলে। এভাবে ধোকা খেয়ে যাব কখনোই ভাবতে পারিনি। ননদের চোখ খুলে দিয়েছি, যেটা দেখা যায় সেটা কখনো সত্যি হয় না। খাবারের জিনিস রান্না করতে গিয়েও মানুষ ভিডিও ভিউ করার জন্য কত কিছু দেখিয়ে থাকে। আজকে পুরো সত্যিটা আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ননদিনী কলেজ থেকে আসার পথে আবার কি কি সব নিয়ে এসেছে। তার আবদার ছিল বিটরুট দিয়ে তাকে মোমো বানিয়ে দিতে হবে আর সাথে কাপকেক, যেটা আমি এর আগে কখনো চেষ্টাও করিনি। তো ভাবছিলাম এটা দিয়ে কিভাবে কি করা যায়। এই ফলটা আমার কাছে একেবারে মিষ্টি আলুর মতো মনে হয়েছে। অবশ্যই এটার কার্যকর অনেক বেশি ভালো হেয়ারের জন্য, ফেসের জন্য। তবে আজকে আমরা স্কিন কেয়ারও করব না, হেয়ার কেয়ারও করব না, এটা আমরা রান্না করে খাবো। দেখতে টকটকে লাল লাগলেও এটার কালার যে গোলাপি হয়ে যাবে সেটা আমি কখনোই ভাবিনি। ব্লেন্ডারে ব্লেন্ড করে এটার রসটা আমরা ইউজ করব খাবারে। কাপকেক বানানোর জন্য আমি একটা ডিম, সামান্য চিনি দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। ছোট্ট কাপের 1 কাপ আটা আর সাথে যা কিছু লাগে বেকিং পাউডার, বেকিং সোডা, তেল, একটু লবণ আর সাথে বিটরুটের সেই জুসটা। এটা দেওয়ার পরে একটা পিঙ্ক কালারের কালার চলে এসেছে। লাস্টে ভ্যানিলা এসেন্সও অ্যাড করেছিলাম। আর আজকের প্যানকেকটা আমি ওভেনে না দিয়ে এয়ার ফ্রায়ারে দিব। দেখতে এত সুন্দর লাগছিল, একেবারে পিঙ্ক কালার। কেকটা হতে হতে আপনাদের ইম্পর্টেন্ট একটা জিনিস বলে আসি, এটা হচ্ছে সেই ভাইরাল ওয়াসাফি সিরাম, যেটা আমার রেগুলার ইউজ করতে করতে একদম শেষের পথে। ত্বককে ভেতর থেকে ব্রাইট করতে এবং ব্রণের দাগ, ছোপ ছোপ দাগ রিমুভ করার জন্য এই সিরামটাই যথেষ্ট। আর এটা আপনার অরিজিনালটা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে। প্রথমেই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা তাদের পেজে গিয়ে নক করলে আপনি অর্ডার করতে পারবেন। এখন কিন্তু এটার নকল অনেকগুলো বের হয়েছে, অবশ্যই আসলটা দেখেই কিনবেন। বিশ্বস্ত পেজ কাকলি বিজনেস শপ থেকে কিন্তু অরিজিনালটা পেয়ে যাবেন। নিজের যত্নে আমি সবসময় এখান থেকে প্রোডাক্ট নিয়ে থাকি। কেক হতে যেহেতু 15 মিনিট টাইম লাগবে, তাই আমি এখন মোমো ডোটা তৈরি করে নিব। 2 কাপ আটার মধ্যে পানির বদলে আমি শুধু বিটরুটের জুসটা ইউজ করেছি। ডোটাতে আমি কোনো পানি ছাড়াই বিটরুটের জুস দিয়ে একটা পিঙ্ক কালারের ডো তৈরি করে নিয়েছি। আমি শুধু ভাবছিলাম কালারটা লাল হলো না কেন, তবে যাই হোক না কেন আজকে আমাকে পারফেক্ট ভাবে বানাতেই হবে। আমার হিজাবের কালারের সাথে মনে হচ্ছে একেবারে রুটির কালার মিলে গেছে। মোমো বানানোর জন্য ছোট ছোট করে আমি কেটে নিয়েছি পিঠা বানানোর মতো। ডোটা এত শক্ত হয়েছিল যে কোনোভাবে পারফেক্ট ভাবে বেলা যাচ্ছিল না। বিটরুটটা খেতে মোটামুটি গাজর, মিষ্টি আলুর মতো কিছুটা। তবে একটা জিনিসই চিন্তা করছি, দরকার ছিল লাল হওয়ার, সে কেন গোলাপি হলো? যারা কিনা ভিডিওতে দেখায় তারা অবশ্যই আমি জানি ফুড কালার ইউজ করে। স্টেপ বাই স্টেপ ফলো করতে করতে দেখছি কালার চেঞ্জই হয়ে আসছে। বিটরুটের রং হচ্ছে লাল আর সেখানে আটা হলো গোলাপি। তবে যাই হোক, এটা স্টিম করার পরে হয়তো বা আরো অনেক কালারফুল হয়ে যাবে। এখানে আমি ইচ্ছাকৃতভাবে কোনো রকম ফুড কালারও ইউজ করিনি। চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম আর স্টিমারে হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার এটা হয়ে যাবে। আমি তো খুব বেশি এক্সাইটেড মোমোটার কালার কেমন আসবে। কোনো রকম ফুড কালার ইউজ করা ছাড়াই আজকে আমার মোমোটা অনেক কালারফুল হবে। অনেক ভিডিওতে অনেক রেসিপি দেখেছিলাম যে বিটরুট দিয়ে কোনো কিছু বানাইলে একদম লাল টকটকে হয়। সেই আশাটা করলেও সেই আশাটা আর পূরণ হয়নি, গোলাপি রং হয়ে গেছে। একটু পর পর দেখছিলাম যে কালারটা কেমন আসছে। আজকে আপনাদের একটা সত্যি কথা বলি, যেটা হচ্ছে ভিডিওতে যা দেখবেন সেটাই যে সত্যি হবে তা কিন্তু না। আমি এই কাপ কেকটা ট্রাই করার পরে যখন এটা আমি খুলে দেখি তখন দেখলাম কোনোভাবে কোনো কালারই আসেনি। একটা জিনিস মেনে নিলাম যে এখানে যেহেতু অল্প ইউজ করেছি তাই হয়তো কালারটা আসেনি। তবে সব কথার এক কথা, আমার মোমোটার কালার শিওর আসবে। 10 থেকে 12 মিনিট পর যখন আমি ঢাকনাটা সরাই, আমি তো পুরাই অবাক, কিরে ভাই কালার কই গেল, গোলাপি রং কই গেল? আসলে আমরা ভিডিওতে যা দেখে থাকি তা সবসময় সত্যি হয় না। অনেক রেসিপিতে দেখেছি বিটরুট দিয়ে কোনো কিছু বানালে লাল টকটক করে গোলাপি রঙের হয়, যখনই আপনি রান্না করবেন তখন আর সেই কালারটা থাকবে না। যেহেতু আমি চিকেন দিয়ে মোমোটা করেছিলাম, মোমোটা খেতে বেশ মজাই হয়েছিল, শুধুমাত্র কালারটা ভালো মতো আসেনি এটাই। হয়তোবা চুপি চুপি ফুড কালার ইউজ করলে কালারটাও চলে আসতো। তবে আমার কাছে মনে হয় যেটা সত্যি সেটাই বলা উচিত। মোমো খেতে ভীষণ মজা হলেও কালারের জন্য হয়তোবা কেমন কেমন লাগতে পারে। ননদকে বললাম এই নাও তোমার সেই গোলাপি মোমো, এখন খেয়ে বলো কেমন হয়েছে। খেতে খেতে পুরোটাই প্রায় শেষ। এই হচ্ছে আমার মোমোর আসল কাহিনী। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।